সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। মিশ্র প্রবণতা অব্যাহত রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। টানা দুই দিনের নেতিবাচক প্রবণতা কিছুটা ফিরে আসছে আজ ঢাকা শেয়ার বাজারে। দিনের শুরুতে বাইশ পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছিল, এখন সূচক ব্রেক ইভেনের কাছাকাছি অবস্থান করছে এবং আমরা কিছুক্ষণ আগে দেখেছি সূচক প্রায় তিন পয়েন্টের মতো কমে গিয়েছে। সবকিছু মিলে টানা তিন দিনের পতন লক্ষ্য করা যাচ্ছে ঢাকা শেয়ার বাজারে। এছাড়া আমরা যদি হিসেব করি আগস্ট মাস থেকে এখন পর্যন্ত, এগারোই আগস্ট থেকে এখন পর্যন্ত সূচক কমেছে সাড়ে বারোশো পয়েন্টের বেশি, আঠারোই আগস্ট থেকে সূচক কমেছে এক হাজার পয়েন্টের বেশি। পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থানে অবস্থান করছে ডিএসই এক্স ইন্ডেক্স, অর্থাৎ ডিএসইর প্রধান সূচক। এছাড়া আগস্ট মাসের পরে গতকাল সবচেয়ে কম লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে, তিনশো কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। সব কিছু মিলে নেতিবাচক প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। এর কিছু কারণও রয়েছে। প্রথমে সামগ্রিকভাবে ঢাকা শেয়ার বাজারে নেতিবাচক প্রবণতার কিছু কারণ আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম কারণটি হচ্ছে পুঁজিবাজার ও অর্থবাজার অর্থবাজার মুখোমুখি হওয়াটা হচ্ছে মেইন কারণ। এখন পুঁজিবাজারের পাশাপাশি মানি মার্কেট কিছুটা চাঙ্গা হওয়ার কারণে বাজার বিশ্লেষকরা বলছেন যে মানি মার্কেটের দিকে কিছুটা ধাবিত হচ্ছে। এছাড়া নিয়ন্ত্রক সংস্থার স্বাধীনতা নিয়েও প্রশ্ন রয়েছে। আইপিও প্রক্রিয়া ডিজিটালাইজেশনের অভাবে পুঁজিবাজারে কিছুটা প্রভাব পড়ছে এবং আইপিও প্রক্রিয়ায় স্বচ্ছতা আনার জন্য বিনিয়োগকারীরা বলছেন, বাজার বিশ্লেষকরা বলছেন সেটি যেন অবশ্যই পুঁজিবাজারের দিকে দেখা হয়। এছাড়া মিউচুয়াল ফান্ড এবং বন্ডের ক্ষেত্রেও নীতি নিয়ে কথা বলা হচ্ছে। বাজার বিশ্লেষকরা বলছেন যে মিউচুয়াল ফান্ড এবং মার্কেট মেকার, এছাড়া যে ইনসাইডার ট্রেডিং, সার্ভিলেন্স সব কিছু মিলে পুঁজিবাজারে এই বিষয়গুলোর দিকে গুরুত্ব দিতে হবে। মূলত চারটি কারণকে বলা হয় পুঁজিবাজার পতনের কারণ। সরকারি সিকিউরিটিজে অধিক মুনাফার হার, কর্পোরেট প্রফিট হ্রাস, নেগেটিভ ইকুইটির নেগেটিভ ইকুইটি সমন্বয় না করা, টাকার অবমূল্যায়ন এবং ম্যানিপুলেটরের ভূমিকা, এই কয়েকটি কারণে পুঁজিবাজারে পতন হয়ে থাকে। এর মধ্যে দর্শক, আজ কর্পোরেট প্রফিট হ্রাস নিয়ে আমরা কথা বলবো। দর্শক, আপনারা জানেন আজ শেয়ার বাজারে যে পতন শুরু হয়েছে, আজ একটি company specifically one bank P L C, এই কোম্পানিটি নো ডিভিডেন্ড ঘোষণা করেছে। ওয়ান ব্যাংক ব্যাংকিং খাতে স্বনামধন্য এই ব্যাংকটি গত দশ বছরের উপর সময়ে ভালো ডিভিডেন্ড ঘোষণা করেছে। এই বছর কোম্পানিটি নো ডিভিডেন্ড ঘোষণা করেছে। এই নো ডিভিডেন্ড ঘোষণার কারণগুলো আপনাদের সামনে জানিয়ে দিচ্ছি।
বিনিয়োগকারীরা বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে এই নো ডিভিডেন্ড ঘোষণা আসার পর। আজ এই কোম্পানিটির শেয়ারের প্রাইস প্রায় দশ শতাংশের মতো কমে গিয়েছে এখন পর্যন্ত। এবং আপনাদেরকে জানিয়ে দিই কি হচ্ছে কোম্পানিটি। কোম্পানিটির ইপিএস দাঁড়িয়েছে এক টাকা চব্বিশ পয়সা, গত বছর ছিল এক টাকা নয় পয়সা। এনএভি দাঁড়িয়েছে বাইশ টাকা তেতাল্লিশ পয়সা, গত বছর ছিল একুশ টাকা একাত্তর পয়সা। Net operating cash flow per share দাঁড়িয়েছে ছয় টাকা চুরাশি পয়সা, গত বছর ছিল মাত্র সাতষট্টি পয়সা। এই তিনটি সূচক ইমপ্রুভ করা সত্ত্বেও কোম্পানিটির জন্য বড় বাধা হয়ে দাঁড়িয়েছে লার্জ লোন। আপনারা জানেন কোম্পানিটি দুই হাজার আঠারো সালে কোম্পানিটির ম্যানেজিং ডিরেক্টর হিসেবে দায়িত্ব পান এম ফখরুল আলম। এম ফখরুল আলম এর আগে ইবিএল এ কর্মরত ছিলেন। ইবিএল থেকে ওয়ান ব্যাংকে যখন ম্যানেজিং ডিরেক্টর পদে স্থানান্তর হয়, তারপর থেকে অনেক ধরনের লার্জ লোন টেক ওভার করা হয় ইবিএল থেকে, যার বাজার মূল্য প্রায় দুই হাজার কোটি টাকার বেশি। এই যে লার্জ লোন টেক ওভার করা হয়েছে ইস্টার্ন ব্যাংক লিমিটেড থেকে ওয়ান ব্যাংকে, এর মধ্যে সবগুলো লোনই দুর্দশাগ্রস্ত হয়ে পড়েছে, ব্যাড লোন হয়ে পড়েছে। এবং আপনারা জানেন বাংলাদেশ ব্যাংকের সার্কুলার অনুযায়ী কোনো কোম্পানি তার আয় হওয়া সত্ত্বেও, নেট প্রফিট হওয়া সত্ত্বেও এই যে ব্যাড লোন অথবা খেলাপি ঋণ রয়েছে তার বিরুদ্ধে ফিফটি পার্সেন্ট রিজার্ভ হিসেবে রাখতে হবে। এবং ওয়ান ব্যাংকের এই বছর প্রফিটের পরিমাণ দাঁড়িয়েছে এক হাজার আটচল্লিশ কোটি টাকা, এক হাজার কোটি টাকা রিজার্ভ রাখার পরেও। অর্থাৎ আপনারা চিন্তা করুন, যদি এক হাজার কোটি টাকা তাদের প্রফিটে অ্যাড হতো তাহলে হয়তো বা কোম্পানিটির ইপিএস ডাবল হয়ে যেতে পারতো। তারপরেও কোম্পানিটির ইপিএস পজিটিভে রয়েছে। এই ক্ষেত্রে মূল অ্যালার্মিং বিষয় হচ্ছে দুই হাজার কোটি টাকার লার্জ লোন, যেটি ইবিএল থেকে টেক ওভার করে ওয়ান ব্যাংক পিএলসিতে নেওয়া হয়েছে, এবং এই লোন অনুমোদন যে দেয়া হয়েছে, এই অনুমোদন প্রক্রিয়া কতটুকু স্বচ্ছ ছিল সেটা নিয়ে প্রশ্ন এসেছে। প্রশ্ন এসেছে বোর্ড অফ ডিরেক্টরদের দিকে। এই যে বোর্ড অফ ডিরেক্টর রয়েছে, তারা এই লোনগুলো যখন অ্যাপ্রুভাল দিল তখন কেন সব কিছু বিশ্লেষণ করা হলো না, যার ফলশ্রুতিতে দুই হাজার কোটি টাকা ব্যাড লোন হয়েছে। এই দুই হাজার কোটি টাকা থেকে এক হাজার কোটি টাকা এই বছর প্রভিশন করতে হয়েছে, বাকি তিন বছর ডেফারাল ফেসিলিটিস দেওয়া হচ্ছে বাকি এক হাজার কোটি টাকা লোনে। অর্থাৎ এই বছরে শুধু প্রভাব পড়বে না, আগামী তিন বছরের প্রভাব পড়তে পারে শুধুমাত্র কিছু লোন টেক ওভারের কারণে, যার পরিমাণ দুই হাজার কোটি টাকার উপরে। আপনাদের কাছে বোর্ড অফ ডিরেক্টর কিছুটা ডিটেলস তুলে ধরছি। এম ফখরুল আলম এমডি দুই হাজার আঠারো থেকে বাইশ পর্যন্ত ছিলেন, যার সময়কালে এই লোনটা টেক ওভার করা হয়েছিল, যার পরিমাণ দুই হাজার কোটি টাকার উপরে। এবং ওয়ান ব্যাংকের চেয়ারম্যান আছেন এ এস এম শহীদুল্লাহ খান। এবং এই বোর্ড অফ ডিরেক্টরে কারা কারা রয়েছেন সেটা আপনাদের কাছে জানিয়ে দিচ্ছি। সাইদ হোসেন চৌধুরী ডিরেক্টর হিসেবে রয়েছেন, জহুরুল্লাহ ডিরেক্টর হিসেবে রয়েছেন, যিনি বর্তমানে এমডি হিসেবে দায়িত্বপ্রাপ্ত রয়েছেন। তারপর অনন্যা দাশগুপ্তা রয়েছেন ডিরেক্টর হিসেবে, সাখাওয়াত জামান রয়েছেন ডিরেক্টর হিসেবে। এছাড়া ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর দুজন রয়েছে, তাদের ভূমিকা নিয়েও প্রশ্ন এসেছে যে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর থাকা সত্ত্বেও এই লোনগুলো অ্যাপ্রুভ হলো কিভাবে, অ্যাপ্রুভ হওয়ার পরে লোনগুলোর অবস্থা এত খারাপ হলো কিভাবে, যার ফলশ্রুতিতে দুই হাজার কোটি টাকার মতো ঋণ অবমূল্যায়ন হয়েছে, যে লোনগুলো ব্যাড লোন হিসেবে পরিচিত হয়েছে, যার ফলশ্রুতিতে ব্যাংক ওয়ান ব্যাংকে এক হাজার কোটি টাকা রিজার্ভে রাখতে হয়েছে এই বছর, যার প্রভাব পড়েছে শেয়ার বাজারে, যার প্রভাব পড়েছে সাধারণ বিনিয়োগকারীদের উপর, এছাড়া স্পন্সর ডিরেক্টরদের উপর তো রয়েছেই। এছাড়া ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর যারা রয়েছে তাদের নামগুলো বলে দিচ্ছি। Admiral A A M Mohammad Aurangzeb Chowdhury, independent director one. এছাড়া রয়েছে M D Azizul Haque Azizul Haque independent director two. Mister Sabbir Ahmed, managing director, current change current charge দেখাচ্ছে। দর্শক, আপনাদেরকে কারেকশন করে দিচ্ছি, বোর্ড অফ ডিরেক্টর বর্তমানে সাব্বির আহমেদ ম্যানেজিং ডিরেক্টর হিসেবে রয়েছেন। এছাড়া ডিরেক্টর হিসেবে রয়েছেন জহুরুল্লাহ। আর দুইজন ব্যক্তির নাম ঘুরে ফিরে আসছে, একটি হচ্ছে এম ফখরুল আলম, যিনি এমডি হিসেবে ছিলেন দুই হাজার আঠারো থেকে বাইশ সাল পর্যন্ত। এছাড়া ওয়ান ব্যাংকের chairman A S M Shahidullah Khan. ওনাদের ব্যাপারে কথা আসছে এটি যে এই যে লোনগুলো লার্জ লোন টেক ওভার করা হয়েছে অন্য ব্যাংক থেকে, বিশেষ করে ইবিএল থেকে, এই লার্জ লোন টেক ওভার হওয়ার পরে লোনটা অ্যাপ্রুভাল প্রসেস থেকে শুরু করে লোন ডিসবার্সমেন্ট থেকে শুরু করে লোনের utilization each and every step কেন খতিয়ে দেখা হয়নি, সেটার জন্য বিনিয়োগকারী সহ বাজার বিশ্লেষকরা বলছেন বাংলাদেশ ব্যাংকের দৃষ্টি আকর্ষণ করছেন। যেহেতু ব্যাংকিং খাতে স্বনামধন্য এক একটি ব্যাংক যদি এইভাবে নো ডিভিডেন্ড ঘোষণা করে এবং নো ডিভিডেন্ড ঘোষণার কারণে শেয়ারের দরপতন হয়ে যায় এভাবে, তাহলে পুরো সামগ্রিকভাবে ব্যাংকিং খাতে এর প্রভাব পড়বে। এছাড়া আপনারা জানেন এই যে ডিভিডেন্ড নিয়ে ব্যাড লোনের কারণে ডিভিডেন্ড ঘোষণা করতে পারছে না, সেটার প্রভাব কিন্তু পড়ছে ডিরেক্টলি বিনিয়োগকারীদের উপর। এক হাজার আটচল্লিশ কোটি টাকা প্রফিট হওয়া সত্ত্বেও নো ডিভিডেন্ড ঘোষণা করতে হয়েছে ওয়ান ব্যাংকে, যার কারণে বাংলাদেশ ব্যাংকে এই বিষয়টি অবশ্য অনুসন্ধান করার জন্য বিনীত অনুরোধ করছে বাজার বিশ্লেষকরা। এছাড়া আপনারা জানেন যে লার্জ লোন টেক ওভার হয়ে থাকে, এই লার্জ লোন টেক ওভারের ক্ষেত্রে লোনের পুরো প্রসেস ফলো করা হয়েছে কিনা, শুধুমাত্র স্বার্থান্বেষী গোষ্ঠীকে লোন দেওয়া হয়েছে কিনা এবং এই লোনকৃত অর্থ বিদেশে পাচার হয়েছে কিনা সেটিও খতিয়ে দেখার জন্য বাংলাদেশ ব্যাংকের দৃষ্টি আকর্ষণ করছেন বাজার বিশ্লেষক সহ ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীরা। এবং এই লোন টেক ওভারের ক্ষেত্রে অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা, অন্য কোনো সুবিধা প্রণোদিত গোষ্ঠী ছিল কিনা, ব্যক্তিগতভাবে কেউ লাভবান হয়েছে কিনা সেটাও খতিয়ে খতিয়ে দেখার জন্য বিনীতভাবে অনুরোধ জানিয়েছে বিনিয়োগকারী সহ বাজার বিশ্লেষকরা এবং বাংলাদেশ ব্যাংকের দৃষ্টি আকর্ষণ করছে। যেহেতু বাংলাদেশ ব্যাংক থেকে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর নিয়োগ দেওয়া হয় প্রত্যেক প্রত্যেকটি ব্যাংকে, দুই দুইজন ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর থাকা সত্ত্বেও ব্যাংকে লার্জ লোন থেকে দুই হাজার কোটি টাকা ব্যাড লোন হয় কিভাবে, আর টেক ওভার করা হয় যেহেতু অন্য ব্যাংক থেকে টেক ওভার করা হয়েছে, সেক্ষেত্রে টেক ওভারটাও উদ্দেশ্য প্রণোদিত ছিল কিনা সেটিও খতিয়ে দেখার জন্য আবেদন করা হয়েছে বাংলাদেশ ব্যাংক বরাবর এবং বিনিয়োগকারীদের আকুল আবেদন যেন এই বিষয়টি খতিয়ে দেখে, কারণ এর প্রভাব পড়েছে আজ শেয়ার বাজারেও কিছুটা। আপনারা জানেন এখন পর্যন্ত ওয়ান ব্যাংকের শেয়ার প্রায় দশ শতাংশের কাছাকাছি কমেছে। যদিও আজ ব্যাংকটির কোনো সার্কিট ব্রেকার নেই, অর্থাৎ ব্যাংকটি চাইলে অনেক শতাংশ পড়তে পারবে, কিন্তু যখন ব্যাংক, আপনারা জানেন যে ব্যাংকের প্রাইস কারেকশন হতে হতে একটা তলানিতে চলে এসছে, এই ক্ষেত্রে যদি কোনো একটি ব্যাংক আট দশ শতাংশের মতো কমতে থাকে তাহলে কিন্তু সেটা পুঁজিবাজারে প্রভাব পড়ে এবং একটি ব্যাংকের দেখা দেখি অন্যান্য ব্যাংকেও সেটা প্রভাব পড়ে। আর শুধুমাত্র ওয়ান ব্যাংকের যে কেসটি সেটি কোনো মাত্র বিচ্ছিন্ন ঘটনা নয়, কারণ আপনারা জানেন ব্যাংকিং খাতে ছত্রিশটি ব্যাংক পুঁজিবাজারে তালিকাভুক্ত রয়েছে। এর মধ্যে আমরা যদি ধরে নেই দশটি ব্যাংক ভালো রয়েছে, অর্থাৎ দশটি ব্যাংকের কোনো ব্যাড লোন নেই, বাকি অন্যান্য ব্যাংকগুলো কিন্তু ব্যাড লোন রয়েছে। এই ব্যাড লোনের এগেনস্টে যদি ফিফটি পার্সেন্ট রিজার্ভ রাখতে হয় সেটির প্রভাব পড়ে ডিরেক্টলি প্রফিটে, যার কারণে ডিরেক্টলি ক্ষতিগ্রস্ত হয় বিনিয়োগকারীরা। এছাড়া আগামী তিন বছরও কিন্তু ডেফারাল ফ্যাসিলিটিসে ইনস্টলমেন্ট বেসিসে বাকি পঞ্চাশ শতাংশ অ্যাডজাস্ট করতে হবে, অর্থাৎ রিজার্ভ রাখতে হবে। সব কিছু মিলিয়ে ব্যাংকিং খাতে বেশ ভালো প্রভাব রাখবে এবং এই প্রভাব নেতিবাচক প্রভাব যেন না হয় সেটার জন্য বিনিয়োগকারী সহ বাজার সংশ্লিষ্টরা বাংলাদেশ ব্যাংকের দৃষ্টি আকর্ষণ রাখছেন। এছাড়া আপনারা জানেন ওয়ান ব্যাংকের ফার্স্ট কোয়ার্টারে একষট্টি পয়সা ইপিএস ছিল এবং আমরা যে বাকি তিনটি ইন্ডিকেটর দিয়েছি সেই তিনটি ইন্ডিকেটর কিন্তু ইমপ্রুভ করেছে। যেমন প্রিভিয়াস ইয়ারে ইপিএস ছিল এক টাকা নয় পয়সা, একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশে ইপিএস দাঁড়িয়েছে এক টাকা চব্বিশ পয়সা। এনএভি প্রিভিয়াস ইয়ারে ছিল একুশ টাকা একাত্তর পয়সা, এই বছর বাইশ টাকা তেতাল্লিশ পয়সা। সবচেয়ে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে net operating cash flow per share সাতষট্টি পয়সা থেকে ছয় টাকা চুরাশি পয়সায় দাঁড়িয়েছে। নেট প্রফিট দাঁড়িয়েছে এক হাজার আটচল্লিশ কোটি টাকা। সবকিছু মিলে শেয়ার বাজারে দেখা যাক দিন শেষে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতায় ফিরতে পারে কিনা। পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থান রয়েছে সূচক, লেনদেনের গতি অনেকখানি কম রয়েছে। সবকিছু মিলে ঢাকা শেয়ার বাজারে টানা তিন দিনের মতো নেতিবাচক প্রবণতা অব্যাহত রয়েছে। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।